নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকে আমি করলাম সাবু আর আমের একটি ডেজার্ট, অত্যন্ত সুস্বাদু। আর আমের দিনে এরকম একটা ডেজার্ট হবে না তা কি হয়? তাহলে চলুন আর দেরি না করে দেখিয়ে দিই এই ডেজার্টটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এখানে আছে মেজারিং কাপের 1 কাপ সাবুদানা, বড় দানার সাবু, যা আমি 15 মিনিট আগে জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এবারে একটা সসপ্যানে 1 থেকে 1.5 লিটার মতো জল নিতে হবে, নিয়ে গ্যাসটা অন করে দিলাম। জলটা ফুটে উঠলো। এইবারে এই সাবুদানাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। সাবুদানাগুলো দিয়ে এটা কন্টিনিউয়াসলি নেড়ে যেতে হবে, না হলে তলে লেগে যেতে পারে। এটা মিডিয়াম ফ্লেমে আমি প্রায় 10 মিনিট ফুটিয়ে নেব, বা যতক্ষণ পর্যন্ত না এটা স্বচ্ছ হয়ে যায়। সাবুদানাটা হয়ে গেছে, দেখো স্বচ্ছ হয়ে যাচ্ছে, কতটা বড় হয়েছে সেদ্ধ হয়ে। আর বেশি ফোটাবো না, গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার দিয়ে এটা আবার ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। এবারে এই যে জলগুলো বেরোলো, এই জলটা ফেলে দেবো। জলটা ফেলে দিয়ে সঙ্গে সঙ্গে গরম অবস্থাতেই ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিতে হবে। আমি এটা প্রায় দুবার ধুয়ে নেব, যেমন দেখিয়ে দিচ্ছি ঠিক এইভাবে। খুব ভালো করে ধুয়ে না নিলে না ঠান্ডা হয়ে গেলে একটার সাথে একটা আটকে যাবে এই সাবুদানাগুলো, তখন আর এটা খেতে ভালো হবে না। ঠান্ডা জলে খুব ভালো করে ধুয়ে নিলাম। এবার এটা ফ্রিজে রেখে দেবো প্রায় আধ ঘন্টা, মিনিমাম আধ ঘন্টা। আমি নিয়েছি একটা বড় সাইজের হিমসাগর আম, খুব মিষ্টি আর সেই রকমই সুন্দর গন্ধ। দিয়ে এটা শাঁসটা আমি বের করে নিচ্ছি, ঠিক যেমন দেখিয়ে দিচ্ছি এইভাবে। খোসাটা ফেলে দিয়ে শাঁসটা আমি বের করে নিলাম। কেউ বটি দিয়ে কেটেও নিতে পারে, যার যেমন সুবিধা হবে সে সেইভাবেই বার করবে। আজকে আমি যে ডেজার্টটা করছি এটা কিন্তু এই হিমসাগর, আম্রপালি, ল্যাংড়া, না হলে গোপালভোগ, এই সব আম দিয়ে কিন্তু খেতে বেশি ভালো লাগে।
আমের টুকরোগুলো একটা গ্রাইন্ডার জারে দিয়ে দিলাম, দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এবার আমি দুধ জাল দিয়ে নেব। এখানে আছে 1.5 লিটার দুধকে অর্ধেক করে 750 ml, মানে ঘন 750 ml দুধ আছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি প্রায় 3 চা চামচ গুঁড়ো চিনি। মানে আমটা খুব মিষ্টি আর আমরা মিষ্টি একটু কম খাই, সেই জন্য 3 চা চামচ দিলাম। চিনিটা যে যার পছন্দ মতো দেবে, গুঁড়ো দিতে পারে, যার যেমন খুশি সে সেই রকমই মিষ্টি দেবে, কেমন? এটা একটু ফুটিয়ে নিলাম। আমি নিয়েছি 1 টেবিল চামচ custard powder, vanilla custard powder. এটা ঠান্ডা দুধে গুলে নিচ্ছি। জলেও গুলে নেওয়া যায়, কিন্তু ঠান্ডা হতে হবে। গরম দুধ বা গরম জল কিন্তু হবে না, তাহলে এটা জমে যাবে, গুলবে না ঠিকঠাক। খুব ভালো করে গুলে নিলাম। এইবারে এটা আমি এই দুধের মধ্যে মিশিয়ে দেব। দিলাম, দিয়ে সঙ্গে সঙ্গে নেড়ে নেব, নাহলে তলে লেগে যাবে। এটা একটু ঘন হয়ে যাওয়া পর্যন্ত নেড়ে নিচ্ছি, খুব বেশি নয়, 7 থেকে 8 মিনিট এটা নেড়ে নেব আমি। কতটা ঘন হয়েছে দেখো। গ্যাসটা এবার বন্ধ করে দিলাম। গ্যাসের কাজ এখানেই শেষ। এবারে ফ্রিজে রেখেছিলাম যে সাবুদানাগুলো সেদ্ধ করে নিয়ে, সেই সাবুদানাগুলো বাটির মধ্যে দিয়ে দিলাম। একটা মিক্সিং বলে আমি দিয়ে দিলাম। দিয়ে এইবারে দুধ আর কাস্টার্ডের মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা দলা দলা লাগছে তো, মনে হচ্ছে জমে গেছে, কিন্তু না, এই দুধগুলো দিলেই কিন্তু খুলে যাবে, সেপারেট হয়ে যাবে। এক একটা দানা প্রত্যেকটা আলাদা আলাদা হয়ে যাবে। একটু নেড়ে নিলেই এটা আলাদা হয়ে যাবে। তাই মানে এই নয় যে একেবারে ঘেটে ঘুটে ম্যাশ করে দিলাম, সেটা না। হালকা হাতে এটা নেড়ে নিলে সাবুদানাগুলো আলাদা হয়ে যাবে। কালারটা খুব সুন্দর হয়েছে। এটা অ্যাকচুয়ালি লাইট পড়েছে বেশি জন্য বোঝা যাচ্ছে না ঠিক মতো। এবারে বাকি দুধ আর কাস্টার্ডের মিশ্রণটাও দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এবার মিশিয়ে নেব হালকা হাতে, খুব জোরে নয়, আস্তে আস্তে হালকা হাতে এটা মিশিয়ে নিলাম। দেখো সাবুদানাগুলো আলাদা আলাদা হয়ে গেছে কিনা, একটাও আর একটার সাথে লেগে নেই, লেগে থাকবেও না। এবারে আমি দিয়ে দেব এই আমের পাল্পগুলো, আমটা যে বেটে রেখেছিলাম সেইটা।
এই আমটা যে এত ভালো খেতে, আবারও বলে দিই, এই ডেজার্টটা করতে গেলে হিমসাগর, আম্রপালি, ল্যাংড়া অথবা গোপালভোগ আম দিয়ে বেশি ভালো হয়। সব আম দিয়ে হয়, কিন্তু এই আমগুলো খেতে যে মিষ্টি আর সুন্দর গন্ধ থাকে সেই জন্য বেশি ভালো হয়। হাতা দিয়ে মেশাতে অসুবিধে হলে এরম একটা হুইস্কার দিয়ে, হ্যান্ড হুইস্কার দিয়ে ভালো করে ধীরে ধীরে মিশিয়ে নেবে, যাতে সাবুদানাগুলো ভেঙে না যায়, গলে না যায়। খুব সহজে এগুলো গলবেও না, কিন্তু তবুও একটু খেয়াল তো রাখতে হবে, তাই না? কতটা ঘন হয়েছে দেখো, এটা ঠান্ডা হলে আরো ঘন হয়ে যাবে। দানাগুলো দেখা যাচ্ছে কিরকম আলাদা আলাদা আছে। এবার এটা সম্পূর্ণ ঠান্ডা করে, মানে রুম টেম্পারেচারে এনে তারপরে ফ্রিজে মিনিমাম 1 ঘন্টা রেখে দেবো। 1 ঘন্টা হয়ে গেছে, ফ্রিজ থেকে বার করে নিয়ে এলাম। কতটা ঘন হয়েছে দেখো। আমি তো মাত্র 1 ঘন্টা ফ্রিজে রেখেছি দেখানোর জন্য, আরও বেশি রাখলে আরও খেতে ভালো হবে। যত ঠান্ডা হবে এটা খেতে ততই বেশি ভালো লাগবে। 3 থেকে 4 ঘন্টা রাখলে বেশি ভালো হয়। এবারে ওপর থেকে দিয়ে দিলাম কয়েকটা আমের টুকরো। তৈরি আম সাবুর ডেজার্ট, অত্যন্ত সুস্বাদু খেতে। আর আমের সময় আম খাবো না তা কি হয়? এবারে বাটিতে আমি সার্ভ করে দিচ্ছি, কাঁচের বাটিতে সার্ভ করে দিচ্ছি। দেখো কত সুন্দর লাগছে। এখানে লাইটের রিফ্লেকশনটা একটু কম, সেই জন্য কালারটা বোঝা যাচ্ছে। অনেক বাচ্চারা দেখবে দুধ খেতে চায় না, তাদের এইভাবে করে দিলে কিন্তু তারা চেটে পুটে খাবে। আর চিনিটা না দিলেও হয়, না দিলেও ভালো লাগবে। ওপর থেকে কয়েকটি আমের টুকরো দিয়ে গার্নিশ করে দিলাম, দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। দেখো দেখতে কত ভালো লাগছে, দেখেই তো খেতে ইচ্ছে করছে, তাই না? তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে please give a thumbs up, share আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।